আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো এ দিয়ে আবার A I J 3 into 3, যেখানে এ I J মানে কি বলে দিছে, এফ অফ এক্স দিয়ে দিছে, এটা নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা প্রথমে A equal to A I J 3 into 3, এটা বলতে কি বোঝায়, এটা হলো লিখবো এখানে আমাদের এখানে এই তথ্যটুকু দিয়ে এই ম্যাট্রিক্সটা আগে তৈরি করে নিতে হবে। এখানে আমাদের আগে সব অঙ্কে ম্যাট্রিক্স দেওয়া ছিল, এটাই দেওয়া নাই, তৈরি করে নিতে হবে। এই টাইপটা ভালোই ইম্পর্টেন্ট। দেখব এ ইকুয়াল টু একটা ম্যাট্রিক্স যেটা A I J 3 into 3, এটা বলতে বোঝায় তিনটা সারি তিনটা কলাম, এ I J দিয়ে বোঝায় সারি কলাম, ঠিক আছে। এইটা বলতে আমরা তিনটা সারি তিনটা কলামের একটা বন্ধনী দিলাম, I J প্রথম সারি প্রথম কলাম, যেখানে আই এর মান 1 জে এর মান 1, প্রথম সারি দ্বিতীয় কলাম, প্রথম সারি এমন, আই এর মান 1 জে এর মান 2, এমন আর কি। তিনটা 3 ইন্টু 3 মানে তিনটা সারি তিনটা কলাম। তাহলে এ I J মানে আমরা A11 A12 A13 1 2 লিখে ফেলছি, 1 3 মানে প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারি দ্বিতীয় কলাম, প্রথম সারি তৃতীয় কলাম, 2 1 2 2 2 3, A 3 1 A 3 2 A 3 3। তাহলে এইটা হবে এ ম্যাট্রিক্স। এই মানগুলো তো আমার বের করতে হবে, এটাকে আমরা 1 নম্বর দিয়ে রাখলাম। তো সেই মানগুলো আগে বের করে নেই। এই মানগুলো কিভাবে বের করবো এইটার সাহায্যে দেখবো দেওয়া আছে কি A I J 2i minus j, 2i minus j, এটা ছোট হাতের এ, ঠিক আছে। এইবার আমরা সিরিয়ালে লিখব, তাহলে প্রথমে A11, তাহলে আই এর জায়গায় বসাবো 1, জে এর জায়গায় বসাবো 1, তাহলে 2 ইন্টু 1 মাইনাস 1। তারপর A12, তাহলে 2 আই এর জায়গায় বসাবো 1, জে এর জায়গায় বসাবো কত 2, প্রথমে আই পরেরটা জে, তাহলে 2। এখানে ফলাফল করব, আমরা পরের ফলাফলগুলো করে আগে বসাই। তারপর A13, তাহলে এখানে 2 ইন্টু 1 মাইনাস জে এর মান 3, 2i minus J, এই যে এই সমীকরণটা আমরা মান বসাই দিচ্ছি আই এবং জে এর মান। তাহলে A21, তাহলে এই জায়গায় 2, এইবার আই এর মান হইল 2 আর জে এর মান 1। A22, 2, জে এর মান 2। A 2 3, I এর মান 2, জে এর মান 3। A 3 1, I এর মান 3, জে এর মান 1। 3 2 3 3, এখানে 2 into 3 minus 2, 2 into 3 minus 3। এবার এই ফলাফলগুলো আমরা করে ফেলি। তো আমাদের এই উপাদানগুলো কিভাবে বের করতেছি এটা আশা করি বুঝে গেছো। এই সমীকরণ ব্যবহার কিভাবে করলাম, 2 ইন্টু 2 মানে 2 মাইনাস 1 মানে 1, এখানে 2 মাইনাস 2 মানে 0, 2 মাইনাস 3 মানে মাইনাস 1। তারপরে এইটা 4 মাইনাস 1 মানে 3, 4 মাইনাস 2 মানে 2, 4 মাইনাস 3 মানে 1। তারপরে এখানে হবে 6 মাইনাস 1 মানে 5 4 3। প্রত্যেকটা উপাদান আমরা পেয়ে গেলাম। এবার দেখবো সুতরাং এ ম্যাট্রিক্স, এ ম্যাট্রিক্সটা আমরা মানগুলো বসাই দিব A1 1 এর জায়গায়, মানে প্রত্যেকটা উপাদানের জায়গায় বসাই দিব। আমরা বের করে ফেললাম 0 1 মাইনাস 1 মানে 1 0 মাইনাস 1, 1 0 মাইনাস 1, পরে 2 1 2 2 2 3 3 2 1 3 2 1, তারপর এটা হলো 5 4 3 5 4 3। তো আমরা এ ম্যাট্রিক্সটা নির্ণয় করে ফেললাম। আমাদের যেই রাশিটা বের করতে বলছে এখানে I3 আছে, I3 বলতে আমরা জানি একক ম্যাট্রিক্স, আর এ ট্রান্সপোজ আছে। তাহলে এ ট্রান্সপোজটা আমরা আগে নির্ণয় করি। যেহেতু এ ম্যাট্রিক্স পেয়ে গেছি, দেখবো এ ট্রান্সপোজ, সারিকে কলাম বানায় ফেলা, 3 2 1 5 4 3। ওকে, এই ট্রান্সপোজও বের করে ফেললাম। এইবার আমাদের এই রাশিটার মান বের করতে হবে। দেখবো প্রদত্ত রাশি এ প্লাস I3, প্রদত্ত রাশি এ প্লাস I3 bracket, তারপর একটা ডট দিয়া কি জানি আছে দেখি, এ প্লাস I3 এর পরে A T minus I3, A T minus I3, A T minus I3। Okay, এইবার আমাদের মান বসানোর পালা। এ ম্যাট্রিক্সটা আমাদের কি ছিল 1 0 মাইনাস 1, 1 0 -1, তারপরে ছিল 3 2 1, 3 2 1, পরটা ছিল 5 4 3, যোগ I three. I three ছিল, I three বলতে আমরা জানি একক ম্যাট্রিক্স 1 0 0 0 1 0 0 0 1। তো আমরা প্রদত্ত রাশি বের করার আগে এই দুইটা আগে বের করে ফেলতে পারতাম, তাহলে আমাদের জন্য ভালো হইতো, আলাদা আলাদা। তাহলে আমরা এখানে প্রদত্ত রাশি না লেখা, নাহলে হিবিজিবি হয়ে যায়। তো লিখবো এখানে, তাহলে আমাদের জন্য সহজ হবে। এখানে আমরা আলাদা আলাদা দুইটা বের করে ফেলি, এখানে এই দুইটা আগে বের করলাম, এ প্লাস I three ফলাফলটা আমরা বের করি, এটা যোগ করে দিব। যোগ করলে কত হবে আমরা জানি, যেই উপাদান সেই উপাদানের সাথে যোগ করতে হয়। তাহলে এখানে 1 যোগ 1 মানে 2, 0 যোগ 0 0 মাইনাস 1, 3 যোগ 0 মানে 3, 2 যোগ 1 মানে 3, 1 যোগ 1 মানে 0, 1। এটা হবে 5, এটা হবে 4, এটা 3 যোগ 1 মানে 4। তো আমরা যোগ করে ফেললাম। এবার আরেকটা কি ছিল, এ টি মাইনাস I, সেটা কোনটা ছিল এ টি মাইনাস I three এবং A T minus I three. A T আমরা বের করছিলাম, এই লাইনটা বসাই দিই, তাহলে আমাদের জন্য পুরো হয়ে যাবে 1 3 5। তাহলে বাকিগুলো আমরা একদম মুখস্থের মতো বসাই দিতে পারবো, এক এক করে কম ছিল 2 1 4 3। তাহলে এটা হলো এটি আমরা বসাইছি, তো মাইনাস I three, I three বলতে ওই যে একক ম্যাট্রিক্স, তিনটা সারি তিনটা কলাম বিশিষ্ট, কোন উপাদানগুলো শুধু চেঞ্জ হবে আর তো শূন্য। তাহলে এখানে আমাদের বিয়োগ করলে হবে 1 মাইনাস 1 0, এই দুটো সেমই থাকবে, কারণ 3 মাইনাস 0 মানে কত 3, 5 মাইনাস 0 মানে 5, এটাও সেম থাকবে, এটা চেঞ্জ হবে 2 মাইনাস 1 মানে 1, এটা সেম থাকবে, সেম থাকবে, মানে সেম জিনিস বিয়োগ করলে যা হয় আর কি, এটা হবে 2। আমরা এই ম্যাট্রিক্স দুটো বিয়োগ করে ফেললাম। এইবার আমরা লিখি প্রদত্ত রাশি, হিবিজিবি হবে না, সব যদি আমি ভেঙে ভেঙে বের করি। এ যোগ I three into ছিল A transpose minus I three. এবার এ প্লাস I three এর যে ফলাফল আমরা পাইছিলাম সেটা একটু বসাই দিব, 2 0 মাইনাস 1 3 3 1, 2 0 2 0 মাইনাস 1 3 3 1।
5 4 4, 5 4 4। তারপরে ইন্টু দিয়ে এইটা, এটা কি ছিল, এটা বের করলাম 0 3 5 0 3 5 0 1 4 -1 1 2 -1 1 2। এবার এটা গুণ করতে হবে, তিনটা সারি তিনটা কলাম বিশিষ্ট গুণ। আমরা ম্যাট্রিক্সের গুণ তো শিখছি, এটা তিনটা সারি তিনটা কলামই হবে গুণফলটা। 2 এর সাথে 0 গুণ করলে 0, মানে প্রথম সারি দিয়ে প্রথম কলামের কাজ করতেছি। 2 এর সাথে 0 গুণ করলে 0, 0 এর সাথে 0 গুণ করলে 0, -1 এর সাথে -1 গুণ করলে 1। তো প্রথম সারি দিয়ে প্রথম কলাম শেষ। প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলাম। এবার 2 এর সাথে 3 গুণ করলে 6, 0 এর সাথে যাই গুণ করো 0, -1 এর সাথে 1 গুণ করলে -1। তারপরে প্রথম সারির সাথে তৃতীয় কলাম, 2 এর সাথে 5 গুণ করলে 10, 0 এর সাথে 4 গুণ করলে 0, -1 এর সাথে 2 গুণ করলে -2। প্রথম সারি দিয়ে তিনটা কলামের কাজ শেষ। 3-র সাথে এবার দ্বিতীয় সারি প্রথম কলাম, 3-র সাথে 0 গুণ করলে 0, 3-র সাথে 0 গুণ করলে 0, 1-এর সাথে -1 গুণ করলে -1, 3-র সাথে 3 গুণ করলে 9, 3-র সাথে 1 গুণ করলে 3, -1-এর সাথে 1 গুণ করলে 1-এর সাথে 1 গুণ করলে 1। তারপরে 3-র সাথে 5 গুণ করলে 15, দ্বিতীয় সারি তৃতীয় কলাম, 3-র সাথে 4 গুণ করলে 12, 1-এর সাথে 2 গুণ করলে 2, দ্বিতীয় সারি দিয়ে তৃতীয় কলাম শেষ। এবার তৃতীয় সারির কাজ, 5-এর সাথে 0 গুণ করলে 0, 4-এর সাথে 0 গুণ করলে 0, 4-এর সাথে -1 গুণ করলে -4, 5-এর সাথে 3 গুণ করলে 15, 4-এর সাথে 1 গুণ করলে 4, 4-এর সাথে 1 গুণ করলে 4। এবার 5-এর সাথে 5 গুণ করলে 25, 4-এর সাথে 4 গুণ করলে 16, 4-এর সাথে 2 গুণ করলে 8। মোটামুটি গুণ হয়ে গেছে। এবার একটু ক্যালকুলেশন করব, তাহলে অ্যান্সার হয়ে যাবে। এটা হবে 1, এখানে হবে 5, এখানে হবে 8, এখানে হবে -1, এখানে হবে 12 13, এখানে হবে 25, 15 আর 12 27, 27 আর 2 29, এখানে -4, 15 4 19, 19 4 23, 25 16 41, 41 আর 8 49। এইটাই হলো আমাদের নির্ণয় রাশির অ্যান্সার।
আমাদের এই প্রশ্নটা হলো এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, এটা দেখাইতে বলছে। এরপর দেওয়া আছে, আমরা ম্যাট্রিক্স দুইটাকে লিখে নেই। এ ম্যাট্রিক্স দিয়ে দিছে হলো 1 0 -2 2 -1 3। তারপর বি ম্যাট্রিক্স দিয়ে দিছে -3 1 2 4 1 -2। তো লেফট হ্যান্ড সাইড করতে গেলে এ বি এর গুণফল লাগবে, রাইট হ্যান্ড সাইড করতে গেলে বি প্রাইম এ প্রাইম লাগবে, মানে ট্রান্সপোজ করলে যেটা হয় আর কি। তো আমরা আগে এই যে কি করব, যেটা ইচ্ছা করা যায়, আগে এ বি এর গুণফল বের করি। দেখবো এখানে এ বি যা যা লাগবে, ঠিক আছে, এ বি আগে বের করে নেই, কঠিন বলতে এইটাই হবে। A B 1 0 -2 2 -1 3। তারপর বি হলো -3 1 2 4 1 -2। এই দুটো আগে গুণ করে ফেলি। এখানে কয়টা হবে? দুইটা সারি দুইটা কলাম হবে। যাক, এই প্রথম সারি দিয়ে প্রথম কলাম, ওয়ানের সাথে থ্রি গুণ করলে -3, জিরোর সাথে যাই গুণ করি 0, -2 এর সাথে 1 গুণ করলে -2। প্রথম সারি প্রথম কলাম শেষ। প্রথম সারি দ্বিতীয় কলাম, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে 1, জিরোর সাথে যাই গুণ করি 0, -2 এর সাথে -2 গুণ করলে 4। প্রথম সারি দিয়ে দুইটা কলাম শেষ। এবার দ্বিতীয় সারি, টু এর সাথে -3 গুণ করলে -6, -1-এর সাথে 2 গুণ করলে -2, থ্রির সাথে 1 গুণ করলে 3। তারপরে দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, টু এর সাথে 1 গুণ করলে 2, -1-এর সাথে 4 গুণ করলে -4, থ্রির সাথে -2 গুণ করলে -6। তাহলে এখানে আমাদের -3 -2 -5, এখানে 5, -6 -3 2, -8 -8 আর 3, তাহলে -5 -10 -8। এটা একটু ভেজাল হয়ে গেল না? ওকে, তাহলে এবি পেয়ে গেলাম। রাইট হ্যান্ড সাইড পরে করবো, left hand side right hand side পরে করি। তারপরে এ প্রাইম, এ প্রাইম মানে আমাদের সারিকে কলাম বানায় ফেলা, -1 1 0 -2।
1 0 -2। আগে আমরা লিখি, তাহলে আমাদের জন্য ভালো হবে। এই ম্যাট্রিক্সটাকে লিখি। এই ম্যাট্রিক্সটা হলো 1 0 -2, 1 0 -2, 2 -1 3, 2 -1 3। এটাকে প্রাইম দিছে, প্রাইম আর ট্রান্সপোজ একই কথা, ঠিক আছে? তো এই জায়গায় ওই যে সারিকে কলাম বানায় দিতে হবে, 1 0 -2, 2 -1 3। তাহলে আমরা এই প্রাইমের কাজ করে ফেলছি। তারপর বি প্রাইম, বি প্রাইম, বি প্রাইমটা আগে তুলি, বি আগে তুলবো। -3 2 1, -3 2 1, 1 4 -2, 1 4 -2। এটার উপর প্রাইম, তাহলে এটাকে সারিকে কলাম বানায় দেওয়া, -3 1, 2 4, 1 -2। তাহলে বি প্রাইমও বের করে ফেলছি, যা যা লাগবে আর কি। এবার আমরা লেফট হ্যান্ড সাইডে চলে যাই। লেফট হ্যান্ড সাইডে হলো এ বি পুরোটার উপর প্রাইম, লিখবো left hand side A B তার পাওয়ার প্রাইম। তাহলে এ বি এর গুণফল আমরা কি পাইছিলাম? এ বি এর গুণফল আমরা পাইছি -5 5, -5 5, -5 -8। এ বি তে এটাই পাইছি, তাই না? হ্যাঁ। তাহলে এটার উপর প্রাইম আছে, প্রাইম দিলাম, তার মানে সারিকে কলাম বানায় ফেলতে হবে। -5 5, -5 -8। তাহলে লেফট হ্যান্ড সাইডে আমরা এটা পাইলাম। এবার right hand side, right hand side, right hand সাইডে কি আছে একটু দেখে নেই। B prime into A prime, B prime into A prime. তো বি প্রাইম আমাদের কি আছে? এটা -3 2 1, -3 2 1, 1 4 -2, 1 4 -2। B prime বসাইলাম। এবার এ প্রাইম, এ প্রাইমের তিনটা সারি ছিল, 1 0 -2, 1 0 -2, 2 -1 3, 2 -1 3।
এই দুইটার গুণফল করতে হবে, দুইটার সাথে দুইটা কলামই হবে। -3-এর সাথে 1 গুণ করলে -3, 2 এর সাথে 0 গুণ করলে 0, 1-এর সাথে -2 গুণ করলে -2। প্রথম সারি দিয়ে প্রথম কলামের কাজ করলাম। এবার প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলাম, -3-এর সাথে 2 গুণ করলে -6, 2 এর সাথে 1 গুণ করলে -2, 1-এর সাথে 3 গুণ করলে 3। এবার দ্বিতীয় সারি প্রথম কলাম, 1-এর সাথে 1 গুণ করলে 1, 4 এর সাথে 0 গুণ করলে 0, -2 এর সাথে -2 মানে +4। দ্বিতীয় সারি দ্বিতীয় কলাম, 2 -4 -6। তাহলে এখানে আমাদের উপরে পাইতেছি -5, নিচে পাইলাম 5, -5 -8, মনে হয় মিলছে একদম পারফেক্টলি মিলে গেছে। সুতরাং left hand side equal to right hand side shoot, যেহেতু লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড মিলে গেছে। তো আশা করি তোমরা এই দুইটা প্রশ্ন ভালোভাবে বুঝতে পারছো।